শুভ সন্ধ্যা। আজ এগারোই আগস্ট সোমবার। দেশ ও বিদেশের দিনভর ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনার মধ্যে প্রথমেই দেশের দিকে নজর দেব। এগারোতম বিদেশ সফরে ডক্টর ইউনূস। ক্ষমতা পাওয়ার এক বছরের মধ্যে এগারোতম বিদেশ সফরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মালয়েশিয়া পৌঁছেছেন। তিন দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এগারোই আগস্ট সোমবার দুপুর দুইটায় বাংলাদেশ বিমানের বিশেষ একটি ফ্লাইটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে প্রধান উপদেষ্টার এই সফর। প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এই সফরে প্রাধান্য পাবে অভিবাসন, দ্বিতীয়ত বিনিয়োগ। এছাড়া এই সফরে পাঁচটি সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা আছে। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে আছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফওজুল কবির খান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বিন হারুন সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। আবারও গোলাগুলি আর আতঙ্ক পার্বত্য চট্টগ্রামে। দীর্ঘ সময় ধরে বন্ধ থাকার পর কক্সবাজারের পার্শ্ববর্তী উপজেলা নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্তের ওপারে রাখাইনে আবারও থেমে থেমে গোলাগুলির শব্দ ভেসে আসছে এপারে। দশই আগস্ট রবিবার মধ্যরাত থেকে সকাল পর্যন্ত প্রচণ্ড গোলাগুলির শব্দ শুনতে পেয়েছেন সীমান্তে বসবাসকারী বাংলাদেশিরা। তাদের ধারণা, মিয়ানমারের রাখাইনে স্বাধীনতাকামী বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে অন্য কোনো বিদ্রোহী গোষ্ঠীর সংঘাত সৃষ্টি হয়েছে। কারণ ঘুমধুম সীমান্তের তুমব্রুর ওপারে আরাকান আর্মির দুটি ক্যাম্প রয়েছে। তবে হঠাৎ করে গোলাগুলির শব্দে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ সতর্ক অবস্থায় রয়েছে। কবে ফিরবেন তারেক রহমান? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কবে দেশে ফিরবেন তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। বিশেষ করে ডক্টর ইউনূসের সঙ্গে লন্ডনে বৈঠকের পরও কেন তিনি দেশে ফিরছেন না তা নিয়ে প্রশ্ন তার দলের ভেতরেই রয়েছে। এ কারণেই তারেক রহমান নিজেই তার উত্তর দিয়েছেন। অতি শীঘ্রই দেশের জনগণের সঙ্গে সরাসরি দেখা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার দশই আগস্ট বিকেলে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাজশাহী নগরীর মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ রোডে আয়োজিত এই সংবাদ সম্মেলনে বক্তব্যের শেষে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে। কিন্তু এখনও তিনি কবে নাগাদ দেশে ফিরবেন তার সঠিক কোনো তারিখ জানা যায়নি। ভারতে প্রধান বিরোধী দলীয় নেতা গ্রেফতার। ভারতের রাজধানী নয়াদিল্লিতে বিরোধীদের নির্বাচন কমিশন অভিমুখে বিক্ষোভ মিছিল থেকে কংগ্রেসের রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র ও শিবসেনার সঞ্জয় রাউত সহ একাধিক সাংসদকে আটক করেছে পুলিশ। ক্ষমতাসীন বিজেপির সঙ্গে নির্বাচন কমিশনের আঁতাতের অভিযোগ তুলে সোমবার এই বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছিল তারা। এনডিটিভি জানিয়েছে, সাংসদরা পার্লামেন্ট থেকে নির্বাচন কমিশন কার্যালয়ে যাওয়ার পথে প্রথমেই পুলিশের ব্যারিকেডের মুখে পড়েন। তখন সেখানে বসেই স্লোগান দেয়া শুরু করে তারা। পারমাণবিক অস্ত্র প্রয়োগের হুমকি পাকিস্তানের। যুক্তরাষ্ট্রের মাটিতে বসে প্রকাশ্যে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। শনিবার রাতে ফ্লোরিডার টাম্পাতে এক ডিনারে কিছুদিন আগেই ফিল্ড মার্শাল উপাধি পাওয়া মুনির বলেছেন, ভারতের সঙ্গে ভবিষ্যতে কোনো যুদ্ধে তার দেশ যদি অস্তিত্বের সংকটে পড়ে তাহলে তারা অর্ধেক দুনিয়া সঙ্গে নিয়ে যাবেন। আমরা পারমাণবিক শক্তিধর দেশ, আমরা যদি মনে করি আমরা শেষ হতে যাচ্ছি তাহলে অর্ধেক দুনিয়া সঙ্গে করে নিয়ে যাব। তিনি এমনটাই বলেছেন। একাধিক গণমাধ্যমের প্রতিবেদন তা বলা হয়েছে। সাক্ষাৎকার দিয়েছেন মৃত ব্যক্তি। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম সিএনএন এর সাবেক হোয়াইট হাউস সংবাদদাতা জিম অ্যাকোস্টা সম্প্রতি একটি সাক্ষাৎকারের ভিডিও প্রকাশ করেন, যেখানে তার সঙ্গে অংশ নেয় জোয়াকিন অলিভার নামে এক কিশোর, যে দুই হাজার আঠারো সালে একটি হাই স্কুলে বন্দুক হামলায় মারা যায়। সাক্ষাৎকারে অলিভারের অবয়ব তৈরি করা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে। এআই এর মাধ্যমে মৃত ব্যক্তির অবয়ব তৈরির এই ঘটনা দর্শকদের মাঝে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। কেউ কেউ আতঙ্কগ্রস্ত হওয়ার কথা প্রকাশ করেন। তবে অলিভারের মা বাবাই বলছেন, বহুদিন পর সন্তানের কণ্ঠ শুনতে পারাটা এক ধরনের আশীর্বাদ। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মৃত ব্যক্তিদের ভার্চুয়ালি ফিরিয়ে আনার এমন ঘটনা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে the guardian. সেখানে বলা হয়েছে, মাত্র কয়েক বছর আগেও ভার্চুয়াল অমরত্ব এর ধারণা ছিল ভবিষ্যৎবাণীর মতো, কিন্তু এখন তুলনামূলকভাবে সহজে ও কম খরচে মৃত ব্যক্তির প্রতিক্রিয়াশীল অবয়ব তৈরি করা সম্ভব। এর চাহিদাও বাড়ছে। মৃত ব্যক্তির অবয়ব এআই এর মাধ্যমে ফিরিয়ে আনার ঘটনা সবচেয়ে বেশি হইচই ফেলে যুক্তরাষ্ট্রের নর্থ ক্যালিফোর্নিয়ার একটি কনসার্টে। সেখানে হঠাৎ করেই মঞ্চে আমন্ত্রণ জানানো হয় ওজি ওসবার্নকে। রক সঙ্গীতের কিংবদন্তি শিল্পী ওসবার্ন গত জুলাইয়ে মারা গেছেন।